হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা আমার কাছে খুব স্পেশাল, তাই ফেসবুকের টাইমলাইনে রেখে দিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। গতকাল ছিল ফার্স্ট অফ এপ্রিল, আমার মেয়ের ক্লাস ওয়ানের প্রথম দিন। এতদিন তো প্রি প্রাইমারি সেকশন ছিল, অর্থাৎ কিন্ডার গার্ডেন। তো এতদিন স্কুলটা ছিল বাড়ির কাছে, আর তোমরা সবাই জানো যে কিন্ডার গার্ডেনের স্কুলের টাইম টেবিল বা স্কুলের ধরন ধরন একটু প্লেফুল বা অন্যরকম হয়ে থাকে। তবে এই নতুন স্কুলটি বাড়ি থেকে ওই তেরো কিলোমিটারের মতো দূরে, মানে বেশ অনেকটাই দূর। আর আমাদের এখানে স্কুলের টাইমিংগুলো বড্ড লেন্দি, মানে এই ক্লাস ওয়ান থেকে। যেমন সকাল সাতটা চল্লিশে স্কুল বসে আর দুটো পঁয়তাল্লিশ অবধি স্কুল চলে, মানে স্কুল শেষ হয়। তার ফলে আসা যাওয়া অনেকটাই সময় ইনক্লুডেড হয়ে যায় তার সাথে। তো ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই স্কুলে প্রোভাইড করা হয়ে থাকে। সাতটা পনেরোতে বাস পিক আপ করে, মানে আমাদের সোসাইটির একদম গেট থেকে, এবং তিনটে পনেরো নাগাদ ড্রপ করে। তাই স্নান করেই আমি স্কুলে পাঠাই, কারণ ফিরতে ফিরতে বড্ড বেলা হয়ে যায়, তখন স্নান করলে যদি শরীরে কোনো অসুবিধা হয়, তাই স্নান করিয়েই পাঠাচ্ছি। অ্যাটলিস্ট এই গরমকালে, শীতে কী করবো জানি না। তো এই ছটা দশের দিকে আমার মেয়ে উঠেছে ঘুম থেকে, আর তার আগের দিনই আমরা দ্বারকা থেকে ফিরেছি। তো একটু তো স্লিপি স্লিপি ছিল, কিন্তু উঠে পড়েছে। তো উঠে স্নান টান করে ওয়েল ড্রেস আপ হয়ে চুল বেঁধে ঠেঁধে এখন ওকে একটুখানি কিছু না খাইয়ে তো পাঠাতে পারি না। তো ও সকালবেলা এমটি স্টোমাকে দুধটা ঠিক খেতে পারে না, তাই সেখানে আমরা কি করি, মুড়ি বা ওটস বা খই, এটা দই দিয়ে তার সঙ্গে একটুখানি গুড় মিশিয়ে একটুখানি খাইয়ে ওকে দিই। আর ড্রাই ফ্রুটস তো তার সঙ্গে মাস্ট থাকেই, আলমন্ড হোক বা ওয়ালনাট, একটু কাজু, একটু কিশমিশ, একটু পিস্তা, এটা সোক করে রেখে দিই আগের দিন রাতে। তো সেটা পরের দিন দই খই বা দই মুড়ি খাওয়ানোর পরে ওটা খাইয়ে দিই। তো এখানে তো অলমোস্ট ও রেডি, শুধু এবার জুতো পরানোর পালা। তবে আমার মায়ের মন তো একটু খারাপ খারাপ লাগছিল, হয়তো দু তিন দিন আমরা ইউজ টু হয়ে যাব, কারণ আজকে থেকে লাঞ্চ ব্রেকফাস্ট তো করেই না, সাথে লাঞ্চটাও সাথে করবে না, সেই সাথে গিয়ে ডিনার। তো ওই জন্য মনটা একটু ভারী ভারী হচ্ছিলো। তো কী আর করা যাবে, মনটাকে বোঝালাম। ও ঠাকুর ঠাকুর নমস্কার করে একদম রেডি যাওয়ার জন্য। ওর স্কুলে যাওয়ার জন্য খুব মানে এনার্জি, মানে খুব মানে যেতে চাইছি না এমন ব্যাপারটা একদমই নয়। তো আমার খারাপ লাগছিল এতটা সময় ওকে ছেড়ে আলাদা থাকতে হবে। তো সবটাই জানেন তো হয়ে যায়, মানে এটা জানি, মানে এতটা সময় ওখানে থাকবে এটা জেনেই স্কুলে ভর্তি করা, কিন্তু তারপরও কোনো জায়গায় কি মনটা মানতে চায় বলুন? মনটা একটু খারাপ লাগে, কারণ সেই তিনটের সময় আসবে, তিনটে সাড়ে তিনটে। তো ঠিক আছে, ওটাই প্রে করছিলাম যে ধীরে ধীরে যেন ইউজ টু হয়ে যায়। তো এইবার আমরা বেরোচ্ছি, তো আমাদের আমাদের সোসাইটির ভেতরে তো বাস ঢুকবে না, আগে তো ভ্যান ঢুকতো, কিন্তু এবার সোসাইটির একদম গেটেই বাস আসবে। তো প্রথম দিন তো আমার একটু টেনশন হচ্ছিলো এটা পারবে কি না ওটা পারবে কি না, কারণ অনেকটা দূর স্কুল, কেমন কি করবে। তো ফাইনালি সব কিছুই হয়েই যায়, সব ঠিক ঠিকঠাকই হয়ে যায়। তো চলো এখন আমরা দুগ্গা দুগ্গা বলে নিচে নেমে পড়ি।
কটা বাজে এখন? সাতটা বাজে।
বাস এখানে আসবে।
না, ওইখানে। ওয়েদারটা বেশ ভালোই ছিল, বেশ হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, গরম একদমই ছিল না। তো এই রোহানও নিচে একটু মর্নিং ওয়াক করবে, তো ওই ও নেমেছে। তো এই আমাদের সোসাইটিটা, তো বেশ ভালো লাগছে, সকালটা খুব সুন্দর ছিল। তো আমার মেয়েকে মাস্ক পরাই, কারণ বাইরে প্রচণ্ড ডাস্ট। তো এইটা হচ্ছে আমাদের সোসাইটির গেট, এখানে আরও অনেকে ওয়েট করছে, কিছু টিচারও রয়েছে। তো এর ভেতরই বাস ঢুকবে এবং এদের সবাইকে নিয়ে আবার ব্যাক করবে এই রাস্তা দিয়ে, সামনেটা দিয়ে ঘুরিয়ে। তো এই যে দেখো স্কুল বাস এসে গিয়েছে। তো এরকম একটা সুন্দর দিন তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর আমার টাইম লাইনেও রয়ে গেল এই সুন্দর ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Tata.